দুই হাজার পঞ্চাশ সালের মেয়ে লোক।
আরে আসতেছি রে। আরে যদি ধরা খালো নি, আমার কর্ম টাইট করে দিল নি আজকে।
গেল কই? ধরলে একদম শেষ করে দিতাম শালা।
এই যে চারটে আইছি, এর তো ধরা পাইলাম না, ধরা পাইলে আজকে খাইয়া ফেলে দিতাম আজকে।
হ্যাঁ হ্যাঁ মানে ওরে শেষ করে দিতাম শালা।
মালটা তো পলাইছে, এই জায়গায় আড্ডা দিয়ে লাভ নাই, চলো অন্য মাল খুঁজি। চলো
হ্যাঁ চলো চলো।
চলো।
এখানে তো কোনো মাল দেখছি না রে, লুকাইলো কোথায় শালা, মেরে ফেলবো। এই মাল দেখছি না, আমার মাথা হিট হয়ে যাচ্ছে না।
समझ रहे हो? समझ रहे हो आप?
তুই এক কাজ কর, গাছের আকালে উঠে দেখ মাল কোথায় আছে।
হ্যাঁ তাই করতে হবে রে, তাই করতে হবে।
কেলাবি একদম।
পেলে শালাকে শেষ করে দেব।
নুন মরিচ দিয়ে তাকে চাটনি বানা।
मारो मुझे, मारो मारो।
এই ভাবি দেখছি ঘন্টা দিয়ে বসেই আছে, কোনো মাল টালও পাচ্ছি না, এখন কি করব?
তুমি খালি
এখানে থাকলে কি হবে নাকি?
এই যে তোমার এই তিনটা লক ধরে না আমার জীবনটা একদম তামা তামা হয়ে গেছে। তোমার মতো যখন আমি যুবক আছিলাম না, এরকম তিনটা চারটে ছেলে আমার লগে লগে করছিল। তোমার সঙ্গে কোনো কাজ হবে না, আমি এখন বসে থাকবো, তোরা কি করিস কর।
ভাবি চুপ থাক, আর তোমরা সবাই চুপ হন। ওই দেখো একটা মালিশ ফেলেছে, ওকে ধরা লাগবে। চলো
চলো চলো
চলো চলো চলো চলো চলো উঠো, এ চলো।
চলো চলো।
এ সর্বনাশ, এগুলো কাই রে? এগুলো যদি মোক আজকে ধরা পায় মোর আজকে জীবন শেষ করবে। আল্লাহ
এ এ এক পা আগাবি না, শেষ করে দিব শালা।
ধর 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 মালটা ধর।
আল্লাহ
এ এ ধরো ধরো।
আল্লাহ,
No, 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 no.
এ ছে, এটা কোনো কিছু নাই, রস ফস নাই এখানে।
না কি হয়ে গেল?
এটাকে এটাকে এখানে রাখা উচিত না।
এই তোরা শোন, এটা দিয়ে কিচ্ছু চলবে না।
হ্যাঁ না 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 না, যাস
যান
শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে।
মানে এ কোথায় যাবি রে?
ছাড়ি দিলাম একদম তেল মতো একদম।
আমরা কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে কোথায় যাবি?
যা যা যা
যা দৌড়া
হ্যাঁ যা যা।
শালা।
দৌড়ে।
মালটা তো চলেই গেল, ভালো না বেশি মালটা গেছে গেছে, ভালোই হয়েছে, ভাল লাগলো
হ্যাঁ ভালো হয়েছে।
এটা মাল দিয়ে চলবে না।
না তো। হুম ঠিক আছে
চলো
চলো দেখো অন্য জায়গায় পাই কিনা।
চলো যাই ঘুরি, টাইমটা বেশ করে লাভ নাই।
চলো চলো চলো।
ও, মালটাল তো দেখা যাচ্ছে না রে।
দেখছি তো না, কি আর খুঁজবো।
ও,
এই তোরা চিন্তা করিস না, মাল একা চলে আসবে।
একাই আসবে।
টাইম লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একা আসবে, একা আসবে।
ওই একটা মাল দেখা যাচ্ছে, চলো ধরি ওকে।
চলো চলো ধরো।
মোক কি জন্য আনছেন?
এ রাখেন, এ রাখেন, রাখেন,
হ্যাঁ, মোর কাম আছে, হবার না। না না না, মোর কাম আছে, কাম আছে।
এখানে আসলে আর যাওয়া হয় না,
যা হয় না,
না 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 না,
এখানে
এটা হলো
এই
আসলে আর যাওয়া হয় না
কাজ।
টানা আজরা হলে না, তাই
কোনো, না
না না না না,
মোর কাম আছে।
যেতে হবে না।
না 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 না,
রাখেন রাখেন রাখেন, না
এই।
কাম আছে, কাম না, কাম আছে।
না না।
No, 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 no.